আমরা হচ্ছে ছয় নং ঘাটে আছি। এখান থেকে আমরা একটা বোট নিলাম। আমরা যাব আজকে মহেশখালী। মহেশখালী ঘুরে যাব আমরা সোনাদিয়া দ্বীপে। ওখানে শুটকি আছে, আমরা শুটকি কিনবো, শুটকি দিয়ে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো নাকি? আজকে আমরা ওই ছয় নং ঘাট থেকে, কক্সবাজারের ছয় নং ঘাট থেকে একটা বোট নিয়ে নিয়েছি। আমরা হচ্ছে এখন যাব মহেশখালী। মহেশখালী ঘুরে ঘুরে আমরা যাবো সোনাদিয়া দ্বীপ। যদি সম্ভব হয় আমরা আজকে ওখানে থাকবো, আহ দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, আমরা পরে কি অবস্থা হয় দেখি। যে ঘাটটা অনেক সুন্দর। আমরা আমরা হচ্ছে এই নদী দিয়ে একটু পরে আমরা সাগরে গিয়ে পড়বো। আমরা এখন কক্সবাজারের ছয় নং ঘাটে আছি। আমাদের পিপিলিকা ফ্রেন্ডস সোসাইটি গ্রুপের হচ্ছে ট্যুরে আসছি। আমরা এখান থেকে ইচ্ছা করলে মহেশখালীও যেতে পারবো, আবার ঘাট সোনাদিয়া দ্বীপে ওইখান থেকে যাওয়া যাবে। এখানে যে বোট আছে পার্ক করা, যেখানে সুন্দর একটা বোট দেখা যাচ্ছে।
রাজাক ভাই।
এগুলো হচ্ছে মাছ ধরার নৌকা। এখান থেকে মহেশখালী যাওয়া যায়, সোনাদিয়া দ্বীপেও যাওয়া যায়। আমরা আজকে যাব সোনাদিয়া দ্বীপে।
আমরা এখন সোনাদিয়া দ্বীপে।
আমি তোর কাছে
Thank you. আমরা হচ্ছে সোনাদিয়া দ্বীপে নামলাম, ওই যে আমাদের বোট, এই আমাদের পিপিলিকা গ্রুপ। আমরা সোনাদিয়া দ্বীপটা একটু ঘুরে দেখব। তারপরে এখানে শুটকির জন্য সোনাদিয়া দ্বীপটা বেশ প্রসিদ্ধ। আমরা চেষ্টা করব দুপুরে এখানে শুটকি দিয়ে খাওয়ার। খাওয়া দাওয়া করে আমরা যাব মহেশখালী। সোনাদিয়া দ্বীপের ঝাউ গাছের বন, আমরা বনে ঢুকতেছি। এটা হচ্ছে বিচ। এখানে লোক বসতি অনেক কম। এখানে যারা থাকে তারা সব মৎস্যজীবী, মাছ মারে, তারা শুটকি তৈরি করে, এই আর কি। বাইরের মানুষজন হচ্ছে টুরিস্ট যারা আসে তারাই আর কি। ঠিক আছে, আমরা হচ্ছে আর একটু ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। দেখি ওখানে শুটকি যারা তৈরি করে, মাছ মারে, তাদের লাইফস্টাইলটা কেমন হয়।
সোনাদিয়া দ্বীপ,
সোনাদিয়া দ্বীপ, হাই। সোনাদিয়া দ্বীপে আছে। এটা হচ্ছে সোনাদিয়া দ্বীপের বিচ। এই বিচটা লাল কাঁকড়ার জন্য বেশ প্রসিদ্ধ। লাল কাঁকড়া ভোরবেলা আসলে দেখতে পাওয়া যায়, সকাল দিকে।
লাল কাঁকড়ার অভাব নাই।
আমরা সোনাদিয়ার বিচে হাঁটতেছি।
তোর পুচকির ভিড়ের মধ্যে একটা একটা কিভাবে দেওয়া যায় তাহলে দত্তারি যদি
সোনাদিয়া দ্বীপের বিচ, লাল কাঁকড়া আমরা এখনো দেখতে পাই নাই। ভাবছিলাম যে লাল কাঁকড়া আমরা পাবো, দেখি সামনে পাই কিনা।
আমরা সোনাদিয়া থেকে ব্যাক করতেছি। আহ সোনাদিয়া দ্বীপ থেকে আমরা এখন যাব মহেশখালীতে। ওখানে গিয়ে আমরা দুপুরবেলা লাঞ্চ করব। মহেশখালী পরে আমরা গিয়ে দেখবো কি অবস্থা।